সেই সব মাছ বুকিং নিচ্ছি বুকিং নিয়ে এইখান থেকে মাছগুলো আমরা বাইরেই সব সেল দিচ্ছি ভাই বুঝতে পারিছেন আমরা দেখাবো এখন নদীর শীতল ভাই এইটা দেখাবো আপনার আট নয় ইঞ্চি সাইজের মাছ মাছ তো না না এই পঞ্চায়েন সে আমি কইয়ে নিই আট নয় ইঞ্চি সাইজের মাছ এই দেখেন মাছের সাইজ আর এর সাথে ছোটো লাগলে ছোটো দেওয়া যাবে মাঝারি লাগলে মাঝারি দেওয়া যাবে ওর সাথে একটু ছোটো এটা হচ্ছে ছ ইঞ্চি এই দেখেন একটা ছয় ইঞ্চি সাইজের মাছ এই দেখেন পুরো ছয় ইঞ্চি তো লাপ আসলে ভালোভাবে দেখানো যাচ্ছে না পুরো ছয় ইঞ্চি সাইজের মাছ যদি কোনো ভাই মাছ দেখে আমারে অর্ডার দেয় সে ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছে দিতে পারবো এই দেখেন আরেকটা সাইজ এই দেখেন এই দেখেন আরেকটা সাইজ সাড়ে চার পাঁচ বিলাট কাপ ভাই এইগুলো আমরা বিক্রি করে এখানে আপনার তেরো টাকা চোদ্দ টাকা পিস যদি কোনো ভাই যদি লাগে আমার অর্ডার দিলে আমি দিতে পারবো এই দেখেন ভাই পুরো সাড়ে চার পাঁচ ইঞ্চি মাছ এই মাছ তো আমি বেশি হাতে তুলতে পারবো না ভাই আমার হাতে কাটা লেগে যাবে ভাই বুঝতে দেখেন ভাই পুরো চার ইঞ্চি সাইজের মাছ ভাই সাড়ে তিন চার এখানে এখানে বিক্রি হচ্ছে সাড়ে তিন টাকা চার টাকা পিস যদি কোনো ভাই আমার অর্ডার দেয় সেক্ষেত্রে তার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছে দিয়ে থাকবো সরাসরি যোগাযোগ করতে পারেন অনেক বড়ো সাইজি কাপ যদি শামুক থাকে পুকুরি ইনশাল্লাহ এগুলো আট কেজি দশ কেজি বা ওয়েট হবে ভাই যদি কোনো ভাইয়ের যদি লাগে এর মধ্যে ছোট আছে বড় বড় আসে এই ছোটো আছে। যে কোনো সাইজ পাঁচ ইঞ্চি চার ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের মাছ লাগে সেই ক্ষেত্রে আমার কাছে যোগাযোগ করলে আমরা দিতে পারবো দশ টাকা আসে বারো টাকা আসে পনেরো টাকা আসে সাইজ বুঝে আমরা দাম নিই এই দেখেন কই ভাই এই মাছগুলো আমরা এখানে বিক্রি করছি ভাই দুই টাকা পিস যদি কোনো ভাই আমারে অর্ডার দেয় সেই ক্ষেত্রে সেই ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড মতো মাছ আমরা পৌঁছে দিতে পারবো এগুলো দেখেন ভাই অনেক বড় বড় কই মাছ ভাই প্রত্যেকটা মাছের লেজে বড় বড় ফুটো আছে ভাই দেখেছেন কই মাছ দেখলি বোঝা যায় কোনটা ভিয়েতনামি কই দেখলি বোঝা যায় আপনার যদি কোনো ভাই যদি লাগে আপনারা সেক্ষেত্রে আমার অর্ডার দিতে পারেন সেই ক্ষেত্রে আপনার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পৌঁছতে থাকবো এটা হচ্ছে আপনার হবে হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মাছ এখানে রেট আপনার দুই টাকা পিস বিক্রি করতেছে আমরা মাছটা এই জায়গায় ভাই আছে এটা হচ্ছে ভাই এক দেড় ইঞ্চি সাইজের মাছ ভাই আর এইটা আমরা এখানে বেশি ভাই বারোশো টাকা হাজার ভাই মাত্র বারোশো টাকা হাজার এখানে বিক্রি হচ্ছে ভাই যদি কোনো ভাই যদি মাছ লাগে আপনার আমাকে অর্ডার দিতে পারেন নিঃসন্দেহে